Does Babar get it?
গত এশিয়া কাপ ও টি-20 বিশ্বকাপে পাকিস্তানের অধিনায়ক ছিলেন Babar Azam, আর এবার তিনি দলেই জায়গা পেলেন না। অফ ফর্মে থাকার কারণেই তাকে ছাড়াই সর্বশেষ 4টি টি-20 সিরিজ খেলেছে পাকিস্তান। তবে ধারণা করা হচ্ছিল এশিয়া কাপের স্কোয়াডে এই ব্যাটার ঠিক জায়গা করে নেবেন, তবে তাকে না নেওয়ায় কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতেই হলো কোচ মাইকেল হেসনকে। এশিয়া কাপের আগে সংযুক্ত আরব আমিরাতে একটি ত্রিদেশীয় টি-20 সিরিজ খেলবে পাকিস্তান। সেই স্কোয়াডেও বাবরকে সুযোগ দেওয়া হয়নি। আরেক অভিজ্ঞ খেলোয়াড় মোহাম্মদ রিজওয়ানকেও রাখা হয়েছে দলের বাহিরে। বাবরের টি-20 দলে ঢোকার দরজা বন্ধ করে দেননি হেসন, বরং তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বিশেষ করে স্ট্রাইক রেট বাড়াতে বললেন এই কোচ। অভিষেকের পর থেকেই 39.83 গড়ে বাবর এই ফরম্যাটে 4223 রান করেছেন। তার স্ট্রাইক রেট 129.22। বিশেষ করে স্পিনে আরও খারাপ। মাঝের ওভারগুলোতে তার ধীর ইনিংসেই দল ছন্দ হারায়, এমন অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। স্কোয়াড ঘোষণার সময় হেসন সংবাদ সম্মেলনে বলেছেন, বাবরকে কিছু জায়গায় উন্নতি করতে বলা হয়েছে, বিশেষ করে স্পিনের বিপক্ষে এবং স্ট্রাইক রেটে। এই মুহূর্তে এই সমস্যাগুলো নিয়ে অনেক কাজ করেছে। তিনি বলেন, বাবরের মতো খেলোয়াড়দের বিবিএল এ খেলার সুযোগ আছে। টি-20 ক্রিকেটে এই জায়গাগুলোতে উন্নতি করে দেখাতে পারে সে। সে এত ভালো খেলোয়াড় যে তাকে বিবেচনায় না নেওয়া খুবই কঠিন।